আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবহাওয়ার খবর আপনাদের আজকে জানিয়ে দিব, বাংলার আবহাওয়ার খবরটা জানিয়ে দেব এবং তাপমাত্রা, বায়ু প্রবাহ এবং বৃষ্টিপাতের আশঙ্কা কতটুকু রয়েছে সে সম্পর্কে আপনাদের জানাবো। তবে বলে রাখছি আপনাদের যে জানুয়ারি মাসের কিন্তু প্রথম দিকে অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে কিন্তু এখানে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং একটি ঝড়ো আবহাওয়া হাওয়া কিন্তু বইছে, যেখানে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে নিচে বঙ্গোপসাগরে কিন্তু একটা গোলাকার চক্র বয়ে আসছে, যেটা কিন্তু জানুয়ারির প্রথম অর্থাৎ আট দশ তারিখের মধ্যে কিন্তু ধেয়ে আসতে পারে। সো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ঝড়ো আবহাওয়া রয়েছে। সো আজকের দিনে আপনাদের দেখিয়ে দেবো আমরা বিস্তারিত সকল কিছু খুঁটিনাটি সম্বন্ধে আবহাওয়ার। সো আজকে সাতাশ তারিখ, আগামী কিছুদিনের আবহাওয়ার খবরটা আপনাদের জানিয়ে দেবো, অগ্রিম আবহাওয়ার খবর। সো যারা যাদের এলাকার আবহাওয়ার খবর সম্পর্কে জানতে চান তারা কিন্তু কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো গাইস, শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম আমরা দেখব আজকে তাপমাত্রা, অর্থাৎ কোন এলাকায় তাপমাত্রা কীরকম হতে কীরকম হতে পারে। আজকে হচ্ছে গাইস সাতাশ তারিখ। সাতাশ তারিখে কিন্তু সকালের দিকে অর্থাৎ ভোরবেলা, অর্থাৎ দুপুর বারোটা বারোটার দিকে কিন্তু সরি রাতের বারোটা থেকে আমরা কিন্তু ভোরবেলা একদম ভোর সারাদিনের খবরটা আপনাদের জানিয়ে দেবো। রাতের বেলা কিন্তু আজকে রাতের বেলা অর্থাৎ সাতাশ তারিখ রাতের বেলা কিন্তু অতটা আপনার গরম আবহাওয়া থাকবে না, অর্থাৎ টেম্পারেচারটা কিন্তু অনেকটাই কমে যাবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকায় কিন্তু প্রচুর টেম্পারেচার কমে যাচ্ছে এবং ময়মনসিংহে কিন্তু সর্বনিম্ন সর্বোচ্চ সরি গ্যাস রংপুরের দিকে কিন্তু একটু সর্বোচ্চ তাপমাত্রা অবস্থান করবে প্রায় কিন্তু ছাব্বিশ ডিগ্রি এবং এবং চট্টগ্রামের দিকে কিন্তু একটু গাইস কম তাপমাত্রা অনুভূত হবে। সো এটা ছিল আবহাওয়ার মোটামুটি একটা খবর। সো তাপমাত্রার খবর, রাজশাহীতে কিন্তু পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, বগুড়াতে থাকবে পঁচিশ ডিগ্রি। এটা হচ্ছে গাইস দুপুর বারোটা ভোরবেলা বারোটা অর্থাৎ ভোর ভোরবেলা কিন্তু অর্থাৎ রাতের বেলা কিন্তু এর তাপমাত্রাটা থাকবে। রংপুরের দিকে থাকবে সাতাশ ডিগ্রি, ময়মনসিংহে থাকবে ছাব্বিশ ডিগ্রি, সিলেটে থাকবে সাতাশ ডিগ্রি, কুমিল্লাতে সাতাশ এবং চট্টগ্রামে হচ্ছে গাইস সাতাশ ডিগ্রি, বরিশালে থাকবে সাতাশ, অর্থাৎ সাতাশ আঠাশের মাঝ আশপাশেই থাকবে এবং রাজশাহীতে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সো গাইস, তারপর যদি আমরা দেখি যত ভোরবেলা হবে অর্থাৎ তিনটার দিকে, তিনটার দিকে আবহাওয়ার খবরটা যদি দেখি তাহলে কিন্তু একই রকম থাকবে এবং আবহাওয়া চেঞ্জ হয়ে যাবে। সকালবেলা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাপমাত্রার পরিমাণটা একটু বাড়ছে, এখানে সরি গ্যাস কমছে, তাপমাত্রার পরিমাণটা একটু কমছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে, অর্থাৎ ভোরবেলা কিন্তু প্রচুর কুয়াশা পড়ার আশঙ্কা রয়েছে এবং যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রংপুর পড়বে বিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রামে পড়বে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং রাজশাহীতে যদি আমরা দেখি উনিশ ডিগ্রি, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা থাকছে আমাদের খুলনায় আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভূত হবে। সো আমরা যদি একই সাথে যদি কলকাতার আশপাশে দেখি তাহলে দেখতে পাচ্ছেন কলকাতায় উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভূত হবে এবং কলকাতার আশপাশে আঠারো উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে নয়টার দিকে, সকাল নয়টার দিকে। এবং আমরা যদি বারোটার খবর বারোটার দিকে দেখি তাহলে কিন্তু একই রকম, প্রায় কিন্তু একই রকম তাপমাত্রা বিরাজ করছে, অর্থাৎ তেমন কোনো পরিবর্তন হচ্ছে না, হালকা একটু বৃদ্ধি পাবে। এবং তিনটার দিকেও কিন্তু একই রকম তাপমাত্রা। সো গাইস, তাপমাত্রা কিন্তু উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই থাকবে বাংলায় এবং কলকাতায়। সো আমরা যদি এবার বায়ু প্রবাহটা একটু দেখি, আগামীকালকে বায়ু প্রবাহ তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই এবং হালকা মৃদু বাতাস বতে বয়ে যেতে পারে উত্তর থেকে উত্তর দিক থেকে। সো দেখতে বঙ্গোপসাগর সাগরের দিকে হালকা মৃদু বাতাস বয়ে যেতে পারে, কারণ বঙ্গোপসাগর থেকে দূরে অনেকখানি দূরে কিন্তু একটা বড় দেখতে পাচ্ছেন একটা বড় বায়ু প্রবাহ বয়ে যাচ্ছে। এই এর টানেই কিন্তু হালকা বায়ু প্রবাহ দেখা যেতে পারে বাংলার আকাশে। সো এতে তেমন কোনো সমস্যা নেই, অর্থাৎ বৃষ্টির আশঙ্কা নেই, বাতাসের আশঙ্কা নেই, তবে হালকা একটু ঠান্ডা পড়তে পারে, যেটা উনিশ থেকে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এরকম। সো তারপর যদি আমরা দেখি এখানে বৃষ্টির কোনো আশঙ্কা আছে, সকালবেলা কিন্তু বৃষ্টির মানে আকাশ দেখেই মনে হবে যে আপনার বৃষ্টির আশঙ্কা নেই, তবে যতই সকাল অর্থাৎ সময় এগোবে ততই কিন্তু বৃষ্টির আশঙ্কা বাড়তেই বাড়বে। সো আবার কিন্তু যদি আমরা একটু ভালোভাবে দেখি তাহলে কিন্তু রাতের দিকে বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে চট্টগ্রামের কিছু এলাকায়। চট্টগ্রামের কিছু এলাকায় বিকেল তিনটা থেকে ছয়টা নাগাদ বৃষ্টি হতে পারে। সো এখানে আশঙ্কা রয়েছে একদম কক্সবাজারের নিশ্চিতভাবে বৃষ্টি হবে এরকম একটা আশঙ্কা রয়েছে। সো এখানে দেখা যাচ্ছে যে কক্সবাজারের দিকে বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ মেঘলা আকাশ বিরাজমান থাকবে হলে হতে পারে। এছাড়া কিন্তু বাংলা এবং কলকাতার আশপাশে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং কুমিল্লার আশপাশে হালকা একটু দেখা যেতে পারে, অর্থাৎ বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই তিনটা এলাকার মধ্যে একটু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে না, অর্থাৎ নেই। তারপর যদি আমরা একটু ক্লাউডসটা দেখি, অর্থাৎ মেঘ দেখি, তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রাতের বেলা কিন্তু অতটা কুয়াশা থাকবে না, বাট দুপুর বারোটা থেকে ছয়টার মধ্যে, অর্থাৎ দুপুর বারোটা থেকে ছয়টার মধ্যে এই সময়টার মধ্যে কিন্তু সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং বিশেষ করে চট্টগ্রাম এবং খুলনা, অর্থাৎ বগুড়া, রংপুর, রাজশাহী এখানে কোনো মেঘলা আবহাওয়া বিরাজ করবে না, অর্থাৎ সূর্য দেখা যাবে সরাসরিভাবে। কিন্তু আপনার সিলেট, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ আর চট্টগ্রাম এই তিনটা এলাকায় কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ আবহাওয়া একদম সূর্য দেখাটাই মুশকিল এমন হবে, অর্থাৎ প্রচুর কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এবং কক্সবাজার অর্থাৎ চট্টগ্রামের আশপাশে কিন্তু প্রচুর মেঘাচ্ছন্নতা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমরা যদি দেখি কলকাতার আশপাশেও কিন্তু মেঘাচ্ছন্নতা থাকার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ আকাশ পরিষ্কার থাকবে এবং হালকা মৃদু বাতাস বয়ে যাবে। তবে সকালের দিকে কোনো বৃষ্টি অর্থাৎ সকালের দিকে কিন্তু কোনো আবহাওয়া অর্থাৎ মেঘ থাকবে না, একদম পরিষ্কার আকাশ থাকবে গাইস, দেখতে পাচ্ছেন। সো এটা ছিল মোটামুটি আজকের দিনের আবহাওয়া। আমরা যদি বাতাসটা আরেকবার আপনাদের ভালোভাবে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন আপনার সকালের দিকে কিন্তু কোনো আবহাওয়া অর্থাৎ বাতাস থাকবে না এবং যত ভোরবেলা হালকা ভোরের দিকে কিন্তু অর্থাৎ ছাব্বিশ তারিখ ভোরে আপনার একটু বাতাস বইতে পারে হালকা পরিমাণ। তবে ভোর বওয়ার পরে যখন নয়টার দিকে নয়টার দিকে কিন্তু একদম হালকাভাবে পুরো সারা দেশেই বাতাস বইবে এবং যেটা কিন্তু আপনার উত্তরাঞ্চল থেকে পূর্ব উত্তরাঞ্চল থেকে পূর্ব দিকে আসবে। সো অর্থাৎ বগুড়ার দিক থেকে রাজশাহীর দিকে থেকে চট্টগ্রামের দিকে হালকা একটু বায়ু প্রবাহ বসবে। তবে চট্টগ্রামের থেকে চট্টগ্রাম অর্থাৎ কক্সবাজারের আশপাশ থেকে একটা বায়ু এদিকে বয়ে যাবে, অর্থাৎ সিলেটের দিকে বয়ে যাবে। তারপর যদি আমরা দেখি এখানে যদি যতই সময় এগোবে অর্থাৎ তিনটা ছয়টার দিকে আপনার তেমন কোনো বাতাস থাকবে না, অর্থাৎ বিকালের দিকে আর তেমন কোনো বাতাস থাকবে না। বাট রাতের দিকে হালকা একটু জোরে বাতাস বতে বয়ে যেতে পারে, অর্থাৎ শীতল আবহাওয়া যেটা কিন্তু আপনার আসবে ত্রিপুরার ওই দিক থেকে, অর্থাৎ ঠান্ডা বাতাস বয়ে নিয়ে আসবে যেটা, এবং বঙ্গোপসাগরের দিকে যেটা বয়ে চলে যাবে। আপনাদের যদি আমরা দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের আর একটু ভালোভাবে দেখায় তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ঘূর্ণয়ন বাতাস এগোচ্ছে, এই যে এখানে একটা ঘূর্ণয়ন অবস্থান করছে যেটা কিন্তু অনেক দূরে, এটা কিন্তু ধীরে ধীরে বাংলার দিকে এগোতে পারে। অর্থাৎ আমরা যদি একটু দেখি জানুয়ারির দিকে, তাহলে কিন্তু এখানে অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে, একদম ডিসেম্বরের শেষে আমরা চলে যাব একত্রিশ তারিখে, ডিসেম্বরের একত্রিশ তারিখে যদি আমরা যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের এই দিক থেকে কিন্তু একটা বাতাস বয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন বাতাসটা কিন্তু এগোতে এগো এগিয়ে আসবে ধীরে ধীরে। এখন এইদিকে টানছে বাতাসগুলো, এখন এদিকে বঙ্গোপসাগরের দিকে যাচ্ছে, পরবর্তীতে কিন্তু এটা খুব দ্রুতই এগিয়ে আসতে পারে। সো অবস্থাটা এমন হতে পারে যে একটা ঘূর্ণিঝড় হলে হতে পারে। সো গাইস, এটাই ছিল মূলত আজকের আবহাওয়ার খবর। এবং প্রত্যেকদিন আবহাওয়ার খবর জানতে হলে এবং আপনি কোন এলাকায় থাকছেন সে এলাকার আবহাওয়া জানতে হলে কিন্তু কমেন্টে জানাবেন। আমরা আপনাদের চাইলেই কিন্তু এই যে একদম ময়মনসিংহের আশপাশের সকল এলাকা আপনাদের জানিয়ে দিতে পারবো খুব ভালোভাবে। সো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেমন ময়মনসিংহের শেরপুরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানের আবহাওয়াটা কিন্তু দেখা যাচ্ছে। সো আপনার কমেন্টে করলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।